হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে।
আর আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে এত সুন্দর একটা ফিটিংস ব্লাউজ। তো এখানে দেখো, তোমরা অবশ্যই দেখে কমেন্ট করবে। তো পুরো জাস্ট এটা হচ্ছে 38 সাইজের আমার ডেমিটা আছে, আর ব্লাউজটা হচ্ছে 34 সাইজ। তার জন্য কি বলতো, আমি যে ফিটিংস করে তোমাদের দেখাবো ডেমিতে পরিয়ে হবে না, আমি সেই জন্যই কিন্তু আগে থেকেই দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা। তো ফিটিংস করার পর আমি আর ডেমিতে পরে দেখাতে পারবো না, কেননা আমার কাস্টমারকে পরে আমি তোমাদের দেখাতে পারবো অবশ্যই, যদিও তবু আমি একবার এই ডেমি থেকে তোমাদের ফিটিংসটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো ফিটের লুকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম, এখানে কোণ, এখানে কোণ, এখানে কোণ। এই কোণগুলো যদি আমরা ঠিকঠাকভাবে না করি তাহলে কিন্তু আমাদের কাজটা কিন্তু অতটা ভালো লাগবে না। শুধু জাস্ট এর পেছনটা সুন্দর লাগছে এই কোণগুলোর জন্য, তাই তো? তো এই কোণগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে করো তাহলে কিন্তু সুন্দর হবে। এরপরে দেখো এখানে আসছি সামনের পার্সেন্টটা। তো সামনের পার্সেন্টের কোণগুলো একটু লক্ষ্য করো। এই যে কোণগুলো দেখতে পাচ্ছ, এই পাইপিং যে লাগানো হয়েছে, তো অনেকেই বলো যে পাইপিং লাগিয়ে কোণটা ঠিকঠাকভাবে আসে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কিভাবে পাইপিং লাগিয়ে কোণগুলো করেছি। তো এখানে দেখো এই কোণগুলো কতটা সুন্দর কোণটা হয়েছে, তোমরা একটু নিজে চোখে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এত সুন্দর সুন্দর ডিজাইন বা কাজ আমি দেখাতে পারবো না। কেননা যত তোমরা কমেন্ট করবে, যত ভালোবাসা দেবে, ততই আমি কাজ নিয়ে তোমাদের সামনে আসতে পারবো, বুঝতে পেরেছো? তো তার জন্যই কিন্তু এই সব কাজগুলো শুধু তোমাদের ভালোবাসায় আমি আনতে পারি, নাহলে আমার মাথা থেকে এত বুদ্ধি আসে না। শুধু তোমাদের ভালোবাসার জন্যই আমার মাথা থেকে এত বুদ্ধি আসে যে কিভাবে কোন কাজটা করলে তোমাদের কোন কাজটা দেখালে তোমরা ভালোভাবে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ পুরো পারফেক্ট ফিটিংসটা যদি আমি তৈরি করার পরে আমি কাস্টমারকে করে তো অবশ্যই দেখাবো। তো দেখো এই যে আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর না? এই যে শুধু মনোযোগ দিয়ে দেখো আর কিভাবে কাটিংগুলো করছি একটু লক্ষ্য করো, অবশ্যই তোমরাও পারবে যারা নতুন আছো। আর হ্যাঁ, পুজোর পর থেকে আমি অনেকেই অনেক বোনেরাই কমেন্ট করেছো দিদিভাই অনলাইন ক্লাস করাও, তো আমি চেষ্টা করব পুজোর পর থেকে যদি তোমাদের করাতে পারি। তো এখানে দেখো আমারও কিন্তু খুব ভালো লাগছে এই যে ফিটিংসটা, আর এই যে একটা তুতে কালারের সাথে যদি এই রানী কালারের পাইপিংটা পুরো একদম দুর্দান্ত, তাই না? তো চলো পুরো ফিটিংসটা তোমাদের একটু একটু করে দেখাই, কেননা এখন তো বেশি টাইম নেই, কেননা পুজো তো চলেই এসেছে। আর পুজোতে যদি এই ধরনের কোনো কিছু ডিজাইনের কাজগুলো থাকে তো আর কোনো কথাই হবে না, বলো? এই যে দেখো,
তো দেখো ব্লাউজটা কিন্তু রেডি হয়ে গেছে, তোমাদের আমি ফিটিংসটা দেখাবো। আর অনেকেই বলেছো দিদিভাই ফিটিংসটা কিভাবে করে একটু দেখিয়ে দাও। তো দেখো প্রথমে এইভাবে তোমরা কিন্তু পিন মেরে নেবে, তো দুটো সমান করে নেবে, নেওয়ার পরে কিন্তু পিনটা মারবে, কেননা যদি কাপড় এদিক ওদিক হয়ে থাকে তোমরা কিন্তু একটু কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিতে পারো। আর এটা হচ্ছে দেখো গলার দড়ি, তো বুঝতেই পারছো এখানে দেখো একটু কাপড় এদিক ওদিক হয়ে আছে, সেম ভাবে কিন্তু এইভাবে কেটে সমান করে নেবে। একটু আধটু কাপড় কেটে দিলে কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে পেছন পাট, তো পেছন পাটটা সোজা দিকে ধরবে, ধরার পরে কিন্তু দেখো এই যে উল্টো দিক আর সোজা দিক দুটো সমান সমান করে ধরে এই দিকে কিন্তু কাঁধটা আগে মুড়ে দেবে। কাঁধটা আগে আমাদের ফার্স্ট আগে কাঁধটা সেলাই করতে হবে। কাঁধটা সেলাই করার পরেই কিন্তু বাদ বাকি কাজগুলো করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা এইভাবে এত সুন্দর সুন্দর কাজ আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখাই, তোমাদের আশা করি ভালো লাগে। আর যারা নতুন দেখছো তারা তো জানো না, তাদের জন্যই কিন্তু বলছি যে আমার আরো অনেক অনেক ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। তো এখানে দেখো এই যে কাঁধগুলো প্রথমে ফার্স্ট টাইম তোমরা সেলাই করে নেবে হাফ ইঞ্চি করে রেখে। যারা নতুন আছো তারা কিন্তু ফিতে দিয়ে হাফ ইঞ্চি মেপে নিতে পারো, নেওয়ার পরে কিন্তু সেলাইটা দেবে। এবারে দেখো দু সাইডটা সমান করে ধরবে। এই যে দেখো নিচের দিকে যে আমরা কাপড়টা মুড়তে হয় সামন পাটে, তো সেগুলো চকের দাগ দিয়ে দেবে। আগে এই দিকটা সমান করে ধরবে, ধরার পরে একটা পিন মারবে, মারার পরে দেখো এই যে নিচের দিকে যে কাপড়টা বেশি আছে এটা এক্সট্রা চক মেরে দেবে। এবারে দেখো নিচে থেকে তোমরা কিন্তু ওপর থেকে লেন্থটা দেখে নেবে তোমাদের কাস্টমারের কতটা লেন্থ আছে, এই লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু নিচের দিকে এগুলো মুড়ে দেবে। তো চলো এবার আমাদের কি করতে হবে, এই যে হুকের যে ঘরটা, হুকের ঘরটা আমি 8-এ দাগ দিচ্ছি। তোমরা চাইলে 7.5-ও দাগ দিতে পারো, যারা একটু শর্ট ফিগার আছে তাদের জন্য 7.5 নিতে পারো, আর যারা আমাদের মতন হেলদি আছে লম্বা আছে তো তাদের জন্য 8, 8.5 নিতে পারো। তো এর বেশি আর যাবে না, কেমন? তো দেখো এবারে আমি যে হিসাবে চকের দাগটা দিলাম সেম ভাবে কিন্তু সেদিকটা মুড়ে ততটাই, যতটা চকের দাগ দিয়েছি ততটাই কিন্তু আমি মুড়ে নিয়েছি। নেওয়ার পরে দেখো একটা সেলাই দিয়ে দিচ্ছি। একদম সুন্দর করে ধীরে ধীরে কাজ করবে, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই। হ্যাঁ, আর অনেকে কি করে পট্টি কাপড় লাগায়, আমি যেহেতু এক্সট্রা নিয়েছিলাম তো সেই জন্য আমাকে আর এক্সট্রা করে পট্টির কাপড় লাগাতে হয়নি। তো দেখো এখানে আরো একটা করে সেলাই দিয়ে দিচ্ছি। এই যদি নিয়মগুলো তোমরা মেনে কাজগুলো করো তাহলে কিন্তু খুব সুন্দর ফিটিংস হবে। তো অনেকেই বলে কিভাবে ফিটিংস করব, আমি ঠিকঠাকভাবে পারি না, তো একটু ভিডিওটা পুরো ডিটেইলি দেখাও ভালো হয়। তো আমি তাদের জন্যই বলছি যদি এইভাবে করো তাহলে কিন্তু কাজটা খুব সুন্দর হবে, ফিটিংস হবে আর কাস্টমারও খুশি হবে, বুঝতে পেরেছো? তো এই দড়ি বাঁধাটা এখন খুব টেকনিক চলছে, তো আমার অনেকগুলোই ব্লাউজ হয়ে গেছে। শরীরটা এখনো অতটা ঠিক হয়নি বন্ধুরা, তো আমার মনে হচ্ছে পুজো অবধিই যাবে, আমাকে ঠিকঠাকভাবে কাজ করতে দেবে না, কিন্তু আমিও হাল ছাড়বো না। এই শরীর খারাপ নিয়ে আমি কাজগুলো করে তোমাদের অবশ্যই দিয়ে দেবো। যারা এবারে দেখো সেলাইটা করে নেওয়ার পরে দেখে নিলাম যে একদম পুরো কিন্তু সবটা সমান আছে, বগলের দিকে একটু কাপড় এদিক ওদিক হয়েছিল সেখানে একটু কেটে দিলাম। হ্যাঁ, তো এবারে চলো সোজা দিকে এই একটা নিয়ম তোমাদের ভালো করে দেখিয়ে দিই। এটা করার পরে তোমাদের কিন্তু ইন্টারলক করতে হবে না, যেহেতু আমার মেশিন আছে ইন্টারলক, তবু তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে সোজা দিকে দেখো একদম হালকা করে এক সুত করে রেখে সেলাইটা দিয়ে দেবে। সোজা দিকে দেওয়ার পর এবার উল্টে নিলাম, দেখো উল্টো দিকে কিন্তু কিছু আর দেখা গেল না, এই দিক থেকেও দেখা যাবে না। এবারে আমি যে সেলাই মার্জিনের জন্য যতটা নিয়েছিলাম, ততটা নিয়ে কিন্তু করব। তো এই দেখো, এই সাইডটাও কিন্তু সেম ভাবে আমি সেলাইটা দিয়ে দিচ্ছি। তোমরা যখনই বলো যে কিভাবে করো ফিটিংস, তো একদম এদিক ওদিক কাপড় বাদ দাও, আমি যে মাপটা নিয়ে করছি তো সেম ভাবে কিন্তু সেই মাপ ধরেই সেলাইটা করছি। তো তোমরা সবসময় দেখেছো যে আমি যেভাবে চার যোগ করে ব্লাউজের মাপ নিই, কাটিং করি, সবটাই তোমাদের দেখাই। আর সেলাইটাও আজকে দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পেরে যাবে। আর এখানে দেখো এই যে হাতাতে আমি পাইপিং দিচ্ছি, আর এই রানী কালারের পাইপিংটা দেওয়ার পরে ব্লাউজটা যে এত সুন্দর ফিটিংস আর দেখতেও যে ভালো লাগছে কি বলবো। তুতে কালারের সঙ্গে যে এই একটা রানী কালারের পাইপিং একদম দারুণ পারফেক্ট, একদম সুন্দর হয়েছে। তো দেখো এইভাবে কিন্তু দুটো হাতা পাইপিংটা আমি লাগিয়ে নেবো। সিম্পল হয়েছিল, ভেবেছিলাম যে আমি দেবো না, তারপরে দেখছি যে ভালো লাগছে না অতটা। তো আমার কাছে কি বলতো যে কত টাকা খরচা হচ্ছে একটা ব্লাউজের মধ্যে সেই হিসাবটা আমি করি না। আমি করি কি না যে ব্লাউজটা কতটা সুন্দর লাগছে, কোনটা দিলে ব্লাউজটা ভালো লাগবে। হ্যাঁ, তো কাস্টমার সেই জন্যই আমাকে এত এত ব্লাউজের আমি অর্ডার পাই বন্ধুরা। তো দেখো সব সময় টাকা দিয়ে কোনো কিছু হিসাব করা যায় না, তো জিনিসগুলো ভালো করার জন্য কিছু টাকা এক্সট্রাও লাগে বা একটু আমাদের লসও হয়। তো এখানে দেখো এবার আমি কিন্তু মিডিল বরাবর হাতাটা ধরে আমি এক পাশ দিয়ে সেলাই দিচ্ছি। দেখো মিডিল থেকে, কাঁধের মিডিল থেকে আমি একদিকটা সেলাই দিয়ে নিয়ে চলে আসছি, তারপর অপোজিটটা কিন্তু আবার একটা সেলাইটা দিয়ে দেবো। আর এটা ডবল করে সেলাই দেবে তোমরা, কিন্তু সিঙ্গেল সেলাই একদমই দেবে না, ডবল করে কিন্তু সেলাইটা দেবে, কেমন। আর আজকে পুরো আমি সেলাইয়ের ভিডিওটা তোমাদের দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমার কাটিং এর ভিডিওটা আমি করতে পারিনি তাড়াহুড়োর মধ্যে, বুঝতেই পারছো এতটাই কাজের চাপ, সামনে রান্না পুজো, আজকের তো রান্না পুজো, আর তার মাঝেও কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারছি না। আর আমার শরীরটা এত ভালো নেই, কাজের প্রেশার প্রচুর পড়ে গেছে, তো সেই জন্যই বন্ধুরা একটু তো আমার দেরি হচ্ছে ভিডিও দিতে। তো আমি চেষ্টা করব ভিডিও সবসময় দেওয়ার জন্য, কিন্তু না পেরে উঠলে আর কি করবো বলো, একা হাতে তো আমাকে সবটাই করতে হয়, সেটা তোমরা জানোই। তো এখানে দেখো হাতাটা আমি লাগিয়ে দিয়েছি, এই যে কাঁধের এখানে দেখো, এবার এইটাও কিন্তু সোজা দিকে এই হাতাটাও দুসুত করে রেখে সেলাইটা দিয়ে দেবো, নাহলে কিন্তু পেছন দিকে যে এই যে ফোঁসটা উঠবে, দেখা যাবে। হ্যাঁ, আর ইন্টারলকটা তো আমি করেই দেবো, কিন্তু তোমরাও কিন্তু সেম এইভাবে করো, যাদের ইন্টারলক মেশিন নেই তাদের জন্য বলছি। দেখো আমি সোজা দিকে এটা সেলাই করলাম, ব্যাস উল্টে নিলাম। উল্টে নেওয়ার পরে এবার আমি যে 1 ইঞ্চি করে এক্সট্রা করে মাপ দিয়েছিলাম, এবার ফার্স্ট টাইম দেখো হাতার লংটা তোমার কাস্টমারের কতটা সেই হিসাবে তোমরা কিন্তু দেখে নেবে। এবার দেখো আমি যেখানে আমার কাস্টমারের যতটা হাতার মাপ আছে সেম ভাবে কিন্তু আমি নিয়ে নিলাম। দেখো এবার এখানটা কিন্তু আমাকে বগলের মাপটা নিতে হবে। আমি যখন সেলাই করে আসলাম দেখো এবারে কিন্তু বগলের মাপটা এখান থেকে নিয়ে নিলাম। এবার এই বগলের মাপটা ধরে কিন্তু সেলাইটা দিয়ে দেবো। এবার নিচে থেকে কোমরে যতটা দাগ দেওয়া আছে সেম ভাবে কিন্তু ততটাই দাগের মধ্যে আমি চলে আসবো। এই যে দেখো তো দেখতেই পাচ্ছ আমি 1 ইঞ্চি করে সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম, তো 1 ইঞ্চি করেই হয়ে গেল। আর এবারে আমি দুবার তিনবার করে সেলাই দেবো, দু সুত করে রেখে রেখে তিনবার সেলাই দেবো। কাস্টমারের যখন লুজ করার হবে তখন কিন্তু একটা করে সেলাই খুলে দিলে তার লুজটা হয়ে যাবে। তো দেখো পুরো পুরো কিন্তু এদিকে হাতাটা আমার রেডি হয়ে গেল। কত সুন্দরভাবে ফিটিংসটা তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে এই নিয়মে কিন্তু কাজগুলো করবে, তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। আর ফিটিংস তো হতে বাধ্যই হবে। তো দেখো এখানে হাতাটা দেখতেই পেলে, বগলের প্রথমে হাতার মোহরার মাপটা নেবে, তারপরে বগলের মাপটা নেবে। তো চলো ফাইনালি ব্লাউজটা পুরোপুরি রেডি। আর এইভাবেই তোমরা কাজগুলো করো। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিয়ে দিও। আর এই যে ফিটিংসটা তোমরা দেখতেই পাচ্ছ হাতাটা, আর এটা কিন্তু আর ডেমিতে পরে দেখানো যাবে না, কেননা এটা হচ্ছে 34 সাইজে আর আমার ডেমিটা হচ্ছে 38 সাইজে। তো এইভাবেই আজকের ব্লাউজটা তোমাদের দেখিয়ে দিলাম। তোমরাও কিন্তু এইভাবে করো, কতটা সুন্দর ফিটিংস এটা তোমরা নিজে চোখেই দেখে নাও। আর লটকানের থোকাটা দিয়ে দিয়েছে এইভাবে। তো চলো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। এইভাবেই কিন্তু কাজগুলো আমি করে রেডি করলাম। এই যে দেখো আরো একটা কিন্তু দড়ি বাঁধা, এটা হচ্ছে চুড়িদার বা কামিজ যাকে বলে আর কি। তো এটাও দেখো সেম ভাবে এই যে পেছন পাটটা আমি একটু বোর্ড নেকের মতন করলাম। তো কাজের ফাঁকে ফাঁকে তোমাদের এই কাজগুলো একটু দেখিয়ে দিই। দেখো এই যে কাঁধের এইটা আমি বোর্ড নেকের মতন করেছি, দড়ি বাঁধাটা কিন্তু সুবিধা হবে। তো যারা একটু ডিপ কাটিং করতে চাও তাদের জন্য হবে, আর যারা এই বোর্ড নেকের মধ্যেও করতে চাও তাদের জন্য হবে। এই যে সামনে যে দড়ি বাঁধার লুকটা দেখতে পাচ্ছ, এটা এখন খুব টেকনিক চলছে, তো পুজোতেও এখন এটাই দেখতে পাবে এখন সবার কাছে। তো দেখো এবার আমি কাঁধগুলো জুড়ে নেব, গলার তো সামনেটা করে নিলাম, আর এটা একটু লাইলেন দিয়েছি। আর এই সাদা কামিজটা কিন্তু শুধু সাদার মধ্যে দিয়েই আছে, তো কেমন লাগছে সেটাও একটু বলো অবশ্যই কিন্তু। তো দেখো এটা এবারে আমি ফিটিংস করে নেব। আর একটা চুড়িদার করতে বেশিটা সময় লাগে না। তো দেখো এখানে দেখো পুরো পুরো কিন্তু এটা রেডি হয়ে গেছে। আর এই সামনের লুকটা একবার দেখে নাও, আমি এই রানী কালারের কাপড়ের মধ্যে দিয়ে তোমাদের সামনের লুকটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে এখন কামিজ ব্লাউজ সব কিছুতেই দড়ি বাঁধা চলছে, এখন যেটা টেকনিক চলবে সেটাই সবাই খুঁজবে। তো আজকে আসি, টাটা।